বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা হচ্ছে ডিগ্রি 2019-20 সেশন, ডিগ্রি দ্বারা হচ্ছে 2019-20 সেশন এর ভাই বোন আছো এবং অন্যান্য সেশন যারা হচ্ছে 2018-19 এবং 2017-18, 17-18 অথবা 2016 অথবা 17 সেশন, এই সেশনের ভাই বোন যারা আছো, তোমাদের জন্য আমরা একটা খুশির খবর নিয়েছি, সুখবর। সেই খুশির খবরটা হচ্ছে, তোমরা অনেকেই জানো ইংরেজি বিষয়টা খুবই একটা মারাত্মক একটা সমস্যা অনেকেরই, এবং ইংরেজি নিয়ে অনেকেই অনেকভাবে চিন্তায় থাকো এবং হচ্ছে পরীক্ষার আগে কি পড়বা, কি পড়া উচিত, এবং এটা নিয়ে নানান টেনশনে থাকো, জল্পনা কল্পনা। আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটা Sure Pass Batch, এবং এই পাস ব্যাচের কোর্সের মাধ্যমে আমরা তোমাদেরকে একদম টোটালি A to Z তোমাদের যে যত ত্রুটি বিচ্যুতি আছে, যত সমস্যা আছে, আমরা চেষ্টা করব তোমাদেরকে সবগুলা একদম শূন্য থেকে গুছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। এবং এই ব্যাচের মাধ্যমে তোমরা শুধুমাত্র পাশ করার জন্য যতটুকু তোমাদের পড়ানো দরকার, যা যা করা দরকার, আমরা ঠিক ততটুকুই করব। এবং এই ব্যাচের মাধ্যমে তোমরা তোমাদের ভুলগুলা, তোমাদের যে সমস্যাগুলা ধরতে পারবা। এবং এই Sure Pass ব্যাচে যারা ভর্তি হবা, English Compulsory বিষয়টা এই ব্যাচে তোমরা পাসটা নিশ্চিত ইনশাল্লাহ। পাস ব্যাচের যেহেতু Sure Pass ব্যাচের নাম দিয়েছি এবং এই পাস করার গ্যারান্টি নিয়ে আমরা কাজ করব এবং পাস যাতে করতে পারো, পাস করার জন্য আমাদের যা যা করণীয় আমরা তা তা করব। আমরা পাস করার জন্য তোমাদেরকে বেস্ট লেভেল যেটা ট্রাই করা দরকার, আমরা এই ট্রাই করব, চেষ্টা করব এবং সর্বাত্মক সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের আমাদের হেল্পলাইন আমরা চেষ্টা করব হেল্প করার জন্য। এবং ইংরেজি বিষয়টা খুব সহজভাবে কিভাবে পাশ করা যায়, কোন টপিকগুলো পড়তে হবে, কোন টপিকগুলো তোমাদের বাদ দিতে হবে, কোন বিষয়গুলো তোমাদের পড়া দরকার, কোনগুলো পড়া দরকার না, এবং কোনগুলা কমন, কোনগুলা কমন নয়, কোনগুলা ইম্পর্টেন্ট, কোনগুলা ইম্পর্টেন্ট নয়, আমরা চেষ্টা করব তোমাদেরকে সেগুলা ধরে ধরে পড়ানোর জন্য। তো তোমরা যারা ডিগ্রি 19-20 সেশন, এখানে যারা 2019-20 সেশনের ভাই বোন আছো, তারা একটু সবাই একটু কমেন্ট করে জানাও।
জি স্যার।
যারা ডিগ্রি 2019-20 সেশন, ডিগ্রি তৃতীয় বর্ষ 2019-20 সেশনের ভাই বোন আছো, তোমরা একটু কমেন্ট করে জানাও।
জি, তোমরা সকলে একটু কমেন্ট করে জানাও কারা হচ্ছে 2019-20 সেশনের। আর হচ্ছে দেখো, আমাদের এখানে যে বোর্ডের মধ্যে লেখাটা সবাই দেখতেছো যে ডিগ্রি Sure Pass Batch, শুধু এখানে 19-20 সেশন তারা কিন্তু এবার পরীক্ষাটা দিবে। এছাড়া হচ্ছে কি যারা English Compulsory সাবজেক্টে পরীক্ষা দিবা অথবা বিভিন্ন সেশনে ছিলা, যে একটু ঝামেলার জন্য হচ্ছে কি পাস করতে পারো নাই, যে তাদের উদ্দেশ্যে, অর্থাৎ যারা টোটাল কথাই হচ্ছে আমাদের English Compulsory সাবজেক্টে যারা পরীক্ষা দেওয়া তাদের উদ্দেশ্য করে হচ্ছে কি আমাদের এই ক্লাসটুকু। সবাই একটু বোর্ডের লেখাটা একটু ভালো করে ফোকাস করো। আমাদের দেখো রানিং যে চলমান ব্যাচটা হচ্ছে ডিগ্রি Sure Pass Batch, এখানে হচ্ছে কি আমরা তোমাদেরকে হচ্ছে ভর্তি নিচ্ছি অনলি 620 টাকায়। যারা যারা এই আমাদের ব্যাচটা পরিবর্তিত, জি জি স্যার,
আমরা 820 টাকার পরিবর্তে 620 টাকা নিচ্ছি, ঠিক আছে? এবং আমরা এখানে তোমাদেরকে ফ্রিতে পিডিএফ সাজেশন দিয়ে দেবো। ফ্রিতে আমাদের যে পিডিএফ সাজেশনটা আছে সেটাও কিন্তু তোমরা এখান থেকে পাবে। এবং আমাদের এই যে বইটা আছে, যারা এই যে আমাদের বইটা আছে ইংরেজি বইটা, English Compulsory সাবজেক্টের যে বইটা, এই বইটা কিন্তু তোমরা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবা। এবং এই বইটার পিডিএফ কপি কিন্তু বইটা না নিলেও চলবে, আমরা সাজেশন দিয়ে দিব, ঠিক আছে? এটার শর্ট সাজেশনটা পিডিএফ কপিটা দিয়ে দিব।
জি জি
তো তোমরা যারা যারা এখানে 2000 হচ্ছে 19-20 সেশনের বা 18-19 সেশনের কে কোন সেশনের ভাই বোন আছো সবাই একটু কমেন্ট করে জানাও তো দেখি কে কোন সেশনের ভাই বোন আছো।
সবাই একটু কমেন্টে জানাও, আর তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্টে জানাও। তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো আমরা দেখব এবং হচ্ছে উত্তর করার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আমরা আমাদের যে এই ব্যাচটা যে চালু করতেছি একদম ইনশাল্লাহ নিশ্চিত দেয়া, যদি তোমার সাপোজ বোর্ডের লেখাটা একটু ভালো করে ফোকাস করো, 820 টাকার পরিবর্তিত হচ্ছে কি আমরা 620 টাকা নিচ্ছি এবং হচ্ছে তোমাদেরকে অন্য অন্য যে আমরা পিডিএফ সাজেশান তোমাদেরকে দিব এবং হচ্ছে আমরা নিশ্চিত 100% শিওর পাসের জন্য হচ্ছে কি নিশ্চিত। আর ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের ব্যাচের স্টুডেন্টরা 100% পাস করবে। আর পাস না করতে পারলে বোর্ডের দেখো ভর্তির উপরে লেখাটা সবাই ফোকাস করো।
হ্যাঁ, আমরা কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে পাস না করলে টাকা ফেরত, ঠিক আছে? এবং আমরা এই বইগুলা কিন্তু সাজেশনগুলো আমাদের পাস বেচে ভর্তি হলে বইগুলা কিন্তু সাজেশনগুলো পাবে, ঠিক আছে? এই যে বিএ বিএসএস এর বইটা একদম শর্ট সাজেশন বইটা এবং English Compulsory বইটা এটা আমরা দিয়ে দিব, ঠিক আছে?
লাইটটা একটা টিউবলাইট অফ করার বন্ধ করো।
ও আচ্ছা ঠিক আছে, আমরা লাইটটা অফ করে দিচ্ছি, একটা লাইট অফ করে দিলাম। স্যার এখন আশা করি দেখা যাচ্ছে। আচ্ছা, তো তোমরা যারা ডিগ্রি 19-20 সেশন কারা কারা আছো এবং কারা কারা ভর্তি হতে চাও পেইড ব্যাচে, আঁকি হচ্ছে আমরা একটু কমেন্টগুলো পড়ি স্যার। আমরা এখানে আরিফুল ইসলাম আছে 17-18 সেশনের, এবং বেগম জয়নাব 18-19 সেশনের, এমডি সুমন 19-20 সেশনের, এবং হচ্ছে মনীষা বণিক 18-19 সেশনের, অলিউর রহমান খান দুইটা বই আমি নিছি স্যার, ধন্যবাদ তোমাকে বইটা নেওয়ার জন্য।
জি জি স্যার,
এবং তোমরা এখানে কে কোন সেশনের আছো, কারা কোন সেশনের, 19-20 সেশনের কারা, 18-19-এর কারা, 19-20-এর কারা, 17-18 কারা, 16-17 কারা, তারা একটু আমাদেরকে কমেন্ট করে জানাও। তানিয়া আক্তার এই মুহূর্তে আছে, শামীম আফরিন 19-20-এর, আইরিন আক্তার 19-20-এর, এবং আল নিশান 19-20 সেশনের। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা অনেকেই দেখতে পারতেছি। আমরা এই সেশনগুলোর জন্য আমরা English Compulsory যে সাবজেক্টটা আছে, English Compulsory সাবজেক্টটা আমরা এটার ক্লাস নিব পরীক্ষার আগ পর্যন্ত। এবং আমাদের ভর্তি চলতেছে, ভর্তি ফি হচ্ছে 620 টাকা, নট 820 টাকা। আমরা 820 টাকা নিচ্ছি না, এই মুহূর্তে 620 টাকায় ভর্তি হতে পারবা। আর ভর্তি হওয়ার জন্য এই মুহূর্তে যে কাজটা তোমাদের করা দরকার, আমাদের নাম্বার 01902147108, অথবা এই নাম্বারের শেষে 16 লাগাইলেই আমার ব্যক্তিগত নাম্বার 01902147116, 147 116। আমি নাম্বারটা তোমাদের সুবিধার্থে আরও একবার লিখে দিচ্ছি যাতে তোমরা নাম্বারটা দেখতে পারো, ঠিক আছে? তো নাম্বারটা হচ্ছে এরকম 01902147116। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ চালু আছে। যারা ভর্তি হতে চাও স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর আমরা কিন্তু আমাদের পেজ থেকে যারা পেজ ফলো দিয়ে রাখতেছো না, পেজ ফলো দিয়ে রাখো, কারণ আমরা খুব শীঘ্রই তোমাদেরকে ফ্রিতেও ক্লাস নিব। আমাদের এই পেজ থেকে ফ্রি ক্লাস নেওয়া হবে ইনশাল্লাহ। ফ্রি ক্লাসগুলো করার জন্য এই পেজটা ফলো দিয়ে রাখবো এবং আমাদের ক্লাস হবে খুব শীঘ্রই। ডিজিটাল বোর্ডে আমাদের ক্লাস হবে, স্মার্ট বোর্ডে ক্লাস হবে। তো কারা কারা হচ্ছে ডিগ্রি Sure Pass ব্যাচে ভর্তি হতে চাও, ডিগ্রি Sure Pass ব্যাচে ভর্তি হওয়ার জন্য এখনই আমাদের দেয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আরিফুল ইসলাম বাসার স্যার বইয়ের এবং সাজেশন 19-20 শামীম, বইটার দাম কত? বইটার দাম হচ্ছে 250 টাকা, 250 টাকা। আচ্ছা, এখানে ফারুক পাহিম, আমার গত বছরের টাকা কই? গত বছরের টাকা তুমি কি আমাদের কাছে কোনো টাকা পাবে? যদি টাকা পাও কেন পাবে বা কি কারণে সেটা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের মেসেজে নক করবা, ঠিক আছে? কি জন্য তুমি কমেন্ট করেছো আমি জানি না। আচ্ছা, তারপরে স্যার ভূগোল সাজেশন হবে MS Arfin, হ্যাঁ ভূগোল সাজেশন হবে, ভূগোল সাজেশন নিতে পারবা, ঠিক আছে। তাইজুল ইসলাম সাগর, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আরেকটা জিনিস তোমাদেরকে একটা জিনিস আমরা এনশিওর করতে চাই, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমানে কিন্তু BC sir, pro BC sir কোনোটাই নাই, বর্তমানে বিসি স্যার কিন্তু নাই। আর আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের BC sir, pro VC sir না থাকার কারণে, হ্যাঁ প্রো বিসি কোনোটাই নাই বিদায়, হ্যাঁ এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিভাবক নাই, যার জন্য পরীক্ষাগুলো পেছানো হয়েছে বা পরীক্ষার রুটিন একটু দেরিতে হচ্ছে। খুব শীঘ্রই বিসি স্যার নতুন করে নিয়োগ দেওয়া হচ্ছে এবং পদায়ন করবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো বিসি এবং বিসি স্যার কিন্তু ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়া হয়েছে, উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে। সো তোমাদেরও জাতীয় বিশ্ববিদ্যালয়ের হ্যাঁ খুব দ্রুতই তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিসি স্যার নিয়োগ দেওয়া হবে এবং তোমাদের যে অনার্স ফার্স্ট ইয়ারের রুটিনটা কিন্তু প্রকাশ করতো, কিন্তু এই বন্যার কারণে রুটিনটা লেট হয়ে গেছে।
স্যার খুব দ্রুতই হয়ে যাবে কিন্তু স্যার, লেট হয়ে গেছে স্যার।
এবং মাস্টার্স প্রিলিমিনারির পরীক্ষা হতো, এরপরে দেখা গেছে অনার্স সেকেন্ড ইয়ারের ফর্ম পূরণের ডেট বাড়াবে এবং ডিগ্রি 19-20 সেশন তোমাদের কিন্তু রুটিন এই মাসের শেষ দিকে, অর্থাৎ অক্টোবরের শুরুতে রুটিন হওয়ার কথা ছিল এবং অক্টোবরের রুটিন হলে নভেম্বরে তোমাদের পরীক্ষা মাস্ট বি হবে ইনশাল্লাহ। আর বন্যার পরিস্থিতি যেহেতু কিছুটা স্বাভাবিক হচ্ছে, আজকে দেখলাম স্যার ফেনীর আপডেট, ফেনী মোটামুটি বন্যা কমের দিকে আসতেছে, ফেনীর দিকে বন্যা পানি কমতেছে।
জি জি স্যার।
তাহলে আশা করা যায় যদি বন্যা খুবই শীঘ্রই উন্নতি হয় তাহলে তোমাদের পরীক্ষা এবং সব কিছুই খুব শীঘ্রই হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? সো তোমরা এটা নিশ্চিত থাকো তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষা দিয়েই পাশ করেই পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং পরীক্ষার মাধ্যমেই পাশ করতে হবে, অন্য কোনো উপায় নাই, এছাড়া অন্য কোনো উপায় নাই, পরীক্ষার মাধ্যমেই।
জি জি স্যার। স্যার কারণ স্যার থার্ড ইয়ার এই স্টেপটা পার হলে কিন্তু স্যার গ্রাজুয়েট
হ্যাঁ, গ্রাজুয়েশন কমপ্লিট। তাহলে দেখো তোমরা যত আবেগে বলতেছো, অনেকে হয়তো আবেগে বলে যে স্যার আমাদেরকে O2 pass দেওয়ার জন্য কথা বলেন, আমরাও কথা বলতেছি। যদি কোনো কারণবশত O2 pass দেয়, এতে করে আমাদের কোনো লাভও নাই লসও নাই, ঠিক আছে?
লস নয়। জি স্যার।
আমরা স্টুডেন্ট পড়াবো, আমাদের সামনে স্টুডেন্ট আসবে, এই সেশন গেলে আরেক সেশন আসবে, আরেক সেশন গেলে আরেক সেশন আসবে, আমরা পড়াবো। কিন্তু তোমাদের এই O2 pass দেওয়ার কোনো সুযোগ নাই। যারা তোমাদেরকে বিভ্রান্ত করতেছে O2 pass দেওয়ার জন্য এবং অনেকেই বলতেছে তোমরা তোমাদের পড়াশোনা থেকে যারা সরে আসতেছো, যারা তোমাদের প্রিপারেশনটা বন্ধ করে দিছো প্রস্তুতি নেওয়া, তারা কিন্তু অনেক ভুল করতেছো।
জি জি বল স্যার।
কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম কোনো নজির নাই যে ফাইনাল ইয়ারে অনার্সে অথবা হচ্ছে তোমার ডিগ্রিতে তোমাদের সার্টিফিকেট দেয়, O2 পাসের সার্টিফিকেট দেওয়ার সুযোগ নাই।
ফাইনাল ইয়ারে জি ডিগ্রিতে স্যার, ফাইনাল ইয়ারে স্যার O2 first দিয়ে দিবে।
এটা একাডেমিক লেভেল না, এটা ইন্টার না।
জি জি
অনেকেই বলতেছে ইন্টারে এসএসসি পাস, এইচএসসি ওরা কিন্তু চাকরি করবে না, এই সার্টিফিকেট দিয়ে ওরা চাকরি করবে না, ওরা বিশ্ববিদ্যালয়ে আবার পরীক্ষা দিয়ে চান্স নিবে বা কলেজে ভর্তি হবে, ভালো কলেজে।
জি জি স্যার, চান্স দেবে স্যার। ওদের কিন্তু স্যার অনেকগুলো স্টেপ বাকি রয়েছে স্যার, কিন্তু ডিগ্রি এবং
অনেক স্টেপ বাকি আছে, কিন্তু তোমাদের ডিগ্রি এবং হ্যাঁ
অনার্সের কিন্তু এই ফোর্থ ইয়ার এবং হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ার, এই দুইটা ইয়ার কিন্তু কমপ্লিট হইলেই, এই দুইটা ইয়ার কিন্তু কমপ্লিট হইলেই গ্রাজুয়েট কমপ্লিট।
হ্যাঁ দুইটা ইয়ার কমপ্লিট হলে তোমাদের কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট। তাহলে এখন চিন্তা করো, এই লেভেলে এসে O2 পাসটা কখনোই দিবে না।
জি জি স্যার।
এটা নিয়ে তোমরা তোমাদের দাবিটা হচ্ছে নিতান্তই বোকামি। আর এইগুলা এখন বর্তমানে পরিবেশ পরি তোমরা জানো, গতকালকে আনসাররা এই দাবি নিয়ে গেছিল, অযৌক্তিক দাবি, অযৌক্তিক দাবি নিয়ে গেলে
জি জি স্যার। এই স্যার এখন স্যার যদি ওটা কিভাবে স্টুডেন্টরা নেয় স্যার, কিন্তু এরপরে স্যার আমার বলতে হচ্ছে আনসারদের স্যার বর্তমান যে সিচুয়েশনে দাবিটা যেরকম অযৌক্তিক, ডিগ্রি থার্ড ইয়ারে যারা O2 first চাবে তাদেরটাও স্যার কেন অযৌক্তিক মনে হচ্ছে স্যার?
হ্যাঁ তাহলে এটাও কিন্তু অযৌক্তিক। কেন তাহলে যেগুলো যৌক্তিক, এখন যে কাজটা করতে পারে ওরা স্যার, ওরা হচ্ছে সেশন জট কমানোর জন্য তোমরা কথা বলতে পারো।
জি জি
এখন তোমাদের দাবি একটাই যে পরীক্ষা হোক দ্রুত। হ্যাঁ, দাবি কিন্তু তোমাদের একটাই, যে দাবিটা কি, যে পরীক্ষা সেশন জট কমাতে হবে। হ্যাঁ, সেশন জট একদম থাকা যাবে না, সেশন জট কমাতে হবে, খুব দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা রুটিন দিতে হবে, পরীক্ষা রুটিন দিয়ে পরীক্ষা শেষ করতে হবে। হ্যাঁ, পরীক্ষার রুটিন এই দাবিগুলা করতে পারো, একটা সেশন জট কমাইতে পারো এবং পরীক্ষার রুটিনটা এবং ফর্ম পূরণ সঠিক সময় নিতে পারো এবং ফর্ম পূরণের জন্য যে টাকাটা, অতিরিক্ত টাকাটা, এই চার্জটা যেন না নেয়, এগুলো নিয়ে কথা বলতে পারো।
স্যার যদি জি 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 স্যার, এগুলা কিন্তু স্যার আসলে মূলত আপনার
সকল ধরনের অনিয়ম নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনিয়মগুলো আছে, এই অনিয়মগুলা এটার বিরুদ্ধে তোমরা কথা বলো, তোমরা এইগুলা নিয়ে দাঁড়াও, তাহলে ফাইট করো, তাহলে কিন্তু তোমরা এক ভালো কিছু করতে পারবা।
জি জি অনিয়ম এগুলা নিয়ে স্যার উত্থাপন করতে পারে। তাহলে স্যার শুধু যে রানিং স্টুডেন্ট থার্ড ইয়ারের তারা নয়, এরপর হচ্ছে যে লেটার যারা পরবর্তীতে
হ্যাঁ, থার্ড ইয়ারে এটা কোয়াইট ইম্পসিবল। তবে আমরা শিক্ষক হিসেবে এতটুকু বলতে পারি যে এটা পসিবল না। এবং হচ্ছে আমরা একটাই কথা যে হচ্ছে যারা মানে পড়াশোনার মধ্যে ছিলা, তোমরা পড়াশোনা চালায়া যাও, শেষ পর্যন্ত পড়াশোনা করতে থাকো।
জি জি স্যার,
ওটুপাস দিলে ভালো, না দিলে কিন্তু বিপদ।
জি জি স্যার।
ওটুপাস যদি দেয় তাহলে ভালো, আর যদি না দেয় তাহলে কপালে খুব দুর্গতি আছে, তাহলে ইংলিশে পাশ করাটা খুব ইম্পসিবল হয়ে যাবে।
স্যার তার হচ্ছে আমি মনে করি যে যারা 19-20 সেশনে ভর্তি হবে, সো তোমরা এই যে ওটু পাস মানে এই যে বিভিন্ন হচ্ছে কি টিচারের যে এই যে মানে আজগুবি কাহিনীতে না পড়ে তোমরা সবাই সিরিয়াসলি পড়াশোনা করো। পড়াশোনা করলে ইন ফিউচারে হচ্ছে তোমাদের একটা কাজে লাগবে। আদারওয়াইজ হচ্ছে তোমরা যদি ওটু পাসের ধান্দায় থাকো, পরবর্তীতে যদি দেখো ওটু পাস দিচ্ছে না, আর দেওয়ার সম্ভাবনা 0%। আমরা যতটুকু ইনফরমেশন নিয়ে জানতে পারলাম, কারণ এটা থার্ড ইয়ারে হচ্ছে কি অনেক স্টুডেন্ট ইংলিশে আটকে রয়েছে এবং থার্ড ইয়ারটা কমপ্লিট হইলে যদি ওটু দেওয়া দেয় লাখ লাখ স্টুডেন্টকে হচ্ছে দেওয়া দিতে হবে। সো এটা হচ্ছে তোমরা নিজেদের হচ্ছে কি পার্সোনালি যদি তোমরা নিজেরা একটু করো, যাচাই করো, নিজেরা যদি বোঝার চেষ্টা করো, তাহলে উত্তরটা কিন্তু আইসা পড়বে। সো তোমরা বিভ্রান্তি না হইয়া তোমরা হচ্ছে চেষ্টা করো পড়াশোনা করার জন্য, আর উত্থাপন করার চেষ্টা করো জাতীয় ভার্সিটির সকল ধরনের অনিয়ম বৈষম্য এগুলো হচ্ছে কী করতে হবে, এক্সপেন্স করতে হবে। যেমন ডিগ্রি থার্ড ইয়ার হচ্ছে 3 বছরের ইয়ার 3 বছরেই শেষ করতে হবে, অনার্স 4 বছর 4 বছরেই যে ফ্রিটা দেওয়া আছে এক্সট্রা কোনো ফ্রি নেওয়া যাবে না। স্যার যে কথাগুলো বললো এইগুলো নিয়ে যদি তোমরা উত্থাপন করো তাহলে এগুলো হচ্ছে লজিক্যাল হবে এবং হচ্ছে লিগেল হবে, এইটা হবে তোমাদের বৈধতা। আর যদি ওটু পাস দাও তাহলে হচ্ছে কি তোমাদের নিজেদের কাছে হচ্ছে একটা হটকারিতা থেকেই যাবে। সো আশা করি তোমরা সবাই কথাগুলো বুঝতেছো এবং হচ্ছে আমরা আশা করব তোমরা সবাই সব চিন্তা ভাবনা বাদ দিয়ে ভবিষ্যতে কি হবে না হবে চিন্তা না করে তোমরা পড়াশোনাটা ভালো করে চালা যাও, তাহলে হচ্ছে কি তোমরা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ফেল এবং হচ্ছে নিজেরা ব্যর্থতা হওয়ার সম্ভাবনা একদম থাকবে না। সো সব জি
আচ্ছা, এখন আমাদের যতটুকু পরামর্শ দেওয়ার তোমাদেরকে দিছি, এখন তোমরা মানলে মানবা, না মানলে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তবে আমাদের উচিত বলা যে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা করতে হবে।
জি জি স্যার, যেহেতু আমাদের অনেক স্টুডেন্ট আছে।
আর এখন তোমাদেরকে পরীক্ষা হওয়া হচ্ছে, অনেকেই প্রশ্ন করেছে পরীক্ষা হবে অক্টোবরে, তোমাদের রুটিন প্রকাশ হবে অক্টোবরে, তোমাদের রুটিন নভেম্বরের দিকে মাস্ট বি তোমাদের পরীক্ষা হবে এবং ডিসেম্বরের আগে তোমাদের পরীক্ষা শেষ, তোমাদের 3 মাস 90 দিনের ভিতরে রেজাল্ট প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস, এই ইংরেজি শিওর পাসে যারা ভর্তি হতে চাও তারা কিন্তু ইংরেজি নিয়ে কোনো টেনশন নাই এবং টাকা ব্যাক পাবে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা জিনিস যেটা হচ্ছে, অনেকেই বলে স্যার সার্টিফিকেটে তো এই ওটু পাস বা কোনো পাস লেখা থাকে না, সার্টিফিকেট লেখা থাকে না, কিন্তু পরীক্ষার হলে বা সরি ভাইবা বোর্ডে যখন তোমার সার্টিফিকেট দেখবে, তোমার সিভিটা দেখবে, সেশনটা দেখবে, তখন কিন্তু বলতে পারবে যে এটা ওটু পাস।
জি স্যার।
এটা কিন্তু একটা লজ্জাজনক কথা, ঠিক আছে? তো এই লজ্জাজনক পরিবেশ পরিস্থিতি তোমাদের জন্য তৈরি হবে, চাকরি বাজারে তোমরা অবহেলার শিকার হবা, পদে পদে অবহেলার শিকার হবা, ঠিক আছে? তো এইগুলা নিয়ে কখনো চিন্তা করবো না। আর অনেকেই আছে যারা হচ্ছে চাকরি করে স্যার, পড়াশোনা করে না একদম, ওরা ওটু পাস নিয়ে লাফাইতেছে, যারা একদম পড়াশোনা করে না।
জি জি স্যার। জি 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 স্যার,
আর আসলে কিন্তু যারা পড়াশোনা করতেছে, কষ্ট করে পড়াশোনা করতেছে, চাকরির পাশাপাশি পড়াশোনা করে কষ্ট করে, বাবা মার অনেক টাকা পয়সা নষ্ট করে পড়াশোনা করতেছে, এরা কিন্তু বিপদে পড়বে লাস্টে।
কষ্ট করতেছে স্যার, ফ্যামিলি অনেক স্ট্রাগল করে পড়াশোনা করতেছে, বিপদে।
কারণ যদি ইংলিশ পরীক্ষাটা হয়ে যায়, ধরো ইংলিশ পরীক্ষাটা হয়ে গেল, এখন তোমরা ওটু পাসের আশায় তোমরা বসে আছো, এখন ইংলিশ পরীক্ষা যদি তোমাদের অক্টোবরের প্রথমে শুরুতে দিয়ে দেয় বা শেষ দিকে, তাহলে হাতে মাত্র সময় থাকবে 1 মাস অথবা 2 মাস।
রাইট রাইট। জি জি, 1.5 মাস।
এই 1 মাস বা 2 মাসের মধ্যে কোনোভাবেই এই ইংরেজিতে কভার করতে পারবো না, এবং অন্যান্য সাবজেক্ট তো আরও রয়েই গেছে, বাকি রয়েছে।
জি জি স্যার।
এই ফেল করার এমনিতে কিন্তু প্রতি বছর ইংলিশে ফেল করে, এমনিতেই বলে ইংলিশে ফেলের সংখ্যাটা 80% স্টুডেন্ট কিন্তু ফেল করে এই ইংরেজিতে। এরপরে যদি তোমরা এখন এই গাফিলতি করো তাহলে কিন্তু তোমাদের চরম পস্তাতে হবে, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের এটা নিয়ে আর কোনো কথা হবে না, কথাও বলবো না, এটা আমাদের পার্সোনাল ওপিনিয়ন, বাকিটা তোমাদের ইচ্ছা।
জি জি স্যার, আমাদের উচিত ছিল তোমাদেরকে ইনফরমেশনটা দেওয়া, আমরা তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করেছি ইনফরমেশনটা দেওয়ার বিষয়টা, এখন সিলেক্ট করার বিষয় হচ্ছে তোমাদের।
আচ্ছা, এখন এই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয় ছিল এবং হচ্ছে তোমাদের কিছু কথা বলা আমাদের প্রাইভেট ব্যাচ, শিওর ব্যাচ, এবং আমাদের শিওর ব্যাচ, প্রাইভেট ব্যাচ খুব শীঘ্রই ক্লাস শুরু হয়ে যাবে এবং আজকে আমরা শিওর ব্যাচের 2 নাম্বার ক্লাস নিয়েছি এবং আস্তে আস্তে ক্রমান্বয়ে আমাদের প্রত্যেকটা ব্যাচের ক্লাস শুরু করে দেবো ইনশাল্লাহ। তো যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01902-147108 এই নাম্বার যোগাযোগ করবা, ঠিক আছে? আর আগামীকালকে বা আমরা আগামী সপ্তাহ থেকে তোমাদেরকে নিয়ে ফ্রি ক্লাসগুলো আমাদের পেজে আয়োজন করার চেষ্টা করব, এই পেজে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো লাস্ট সাজেশন দেন, লাস্ট সাজেশনটা আমরা খুব শীঘ্রই দিব, পেজে আপলোড করব। তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজিজ আজিজ।